দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের এই যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাইয়ের কাছে এখন সব বড় বড় ছাগল, তাই না ভাই?
জি ভাই।
হ্যাঁ, মোটামুটি এখন সব বড় বড় ছাগল। ভাই মোবাইল নাম্বারটা কোন একটু শুনি।
ভাই
হ্যাঁ,
01751348334।
আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সব আছে।
সব আছে ভাই।
ভাই এই বাচ্চাটা প্রিন্টের বাচ্চা, এই বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই। জি জি, খাসির বাচ্চা ভাই। একটা একটা করে সব দেখা দিয়া।
খাসির বাচ্চা। আচ্ছা হ্যাঁ ভাই, এটা বয়স কি হয়েছে বাচ্চাটা?
হ্যাঁ ভাই, এ বাচ্চাটার বয়স 6-7 মাস রানিং।
খাসির বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা।
আচ্ছা প্রিয় দর্শক, এই বাচ্চাগুলো বিভিন্ন গৃহস্থ বাড়ি খামার থেকে ভাইরা কালেকশন করে করে অনলাইনের মাধ্যমে বিক্রি করে।
জি ভাই,
দেখেন কত বড় একটা খাসির বাচ্চা, এবং বয়সও কিন্তু খুব বেশি না, কম।
ওই মোটামুটি 6 মাস প্লাস হবে, 7 মাসের মতো রানিং।
এবং এই যে নাক কান মুখ। ভাই দাম কত রাখবেন?
28,500 টাকা ফিক্সড দাম, ফিক্সড দাম।
28,500 ফিক্সড দাম।
জি ভাই।
আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই টাকা পৌঁছে দেবেন।
হ্যাঁ, পৌঁছায় দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, মানে আপনি যে বাংলাদেশের যে জায়গা থেকে এই বাচ্চাটা পছন্দ করে অনলাইনে নেবেন, ভাই আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে এই টাকার মধ্যেই, আপনার কোনো পেরেশানি নেই, খালি আপনি রিসিভ করবেন। ভাই বায়না কত দিতে হবে এই একটা ছাগলে?
সর্বনিম্ন 2000 টাকা।
সর্বনিম্ন 2000 টাকা।
জি
আর বাদ বাকি টাকা ওইখানে আপনি এই সুস্থ সবল এই ছাগলটাই বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দিবেন, এই তো না ভাই?
জি জি ভাই।
এই হচ্ছে সিস্টেম। তবে যারা এই ধরনের খাসি পালতে চান, এই খাসি আপনারা সামনে কোরবানি কিন্তু কোরবানি রেডি করতে পারবেন। আর মনে যদি করেন যে আমি 27-এ কোরবানি দিব, তাহলে এই একটা খাসি হবে, তাই না ভাই?
জি, এগুলো খাসি 1.5 বছর 2 বছর পুষতে পারলে 2 মণ, 2 মণের উপরে এরকম গোশের খাসি হয় আর কি।
অনেক 1.5 বছর 2 বছর পুষতে পারলে এই খাসিগুলো, দেখেন এর শরীরের গ্রোথ দেখেন ভাই।
জি ভাই।
এটাও তো বড় খাসি
হ্যাঁ, এটা বড় খাসি।
ভাই। এগুলো হাইট কেমন মোটামুটি?
এগুলো আপনার 32-33 হাইট আছে।
32-33 হাইট আছে।
জি,
এই শরীরের গ্রোথ দেখেন, একটা প্রিন্টের, হুম,
এটা আপনার মাংস এখনই আছে 23-24 কেজি মাংস আছে।
তাই না? এই যে
হ্যাঁ, দাঁত দুইখান পড়ছে ভাই খাসিটার।
দুটো দাঁত পড়ছে।
হয়, কেবল দাঁত পড়ে উঠিচ্ছে, কেবল উঠিচ্ছে, বুঝতে পারছেন, দাঁত ভাঙ্গে উঠিচ্ছে।
এখন এক দানাদার খালি খাবার দিতে হবে। হ্যাঁ, খালি দানাদার খাবার দিতে হবে,
এখন এই খাসি আপনার সামনে কুরবানিতে মনে করেন যে এখন লিয়ে যায় যদি এখনই করেন যে আতিকে দিব বা যে কোনো মাংসের জন্য লিব, তাও নিতে পারবি।
সম্ভব।
আবার পাইলে পয়সা কুরবানির সময় গোশ লাগা আরো বেচতে পারবি, কুরবানিও করতে পারবি, যে কোনো কাজে লাগাতে পারবি।
রাইট। দাম কত রাখবেন?
এই বাচ্চাটা, খাসিটার দাম আসবে আপনার 23,500।
23,500 মাংসের দামে দাম,
জি ভাই। হ্যাঁ, মাংসের দাম আমি তো ওই কথাই বলেছি।
তারপরে আবার পৌঁছায়ও দিবেন এর মধ্যেই
হ্যাঁ, পৌঁছা দেবো। হ্যাঁ, পৌঁছা দেবো। 23-24 কেজি মাংসও আছে। আবার মনে করেন যে যদি কেউ আতিকে কুরবানি করবি তাও করতে পারবি, যে কোনো অনুষ্ঠানে কাজে লাগাতে পারবি এখনো।
করতে পারবি। রাইট। এই যে দেখেন, আমি দূর থেকে দেখা দিই, বড় খাসি।
ঠিক আছে ভাই। ভাই এর তো শরীরে মনে হচ্ছে মাংস আঁটিচ্ছে না,
হ্যাঁ ভাই। ভাই এটা বিটল জাতের একটা খাসি।
তাই
হ্যাঁ, এর কেবল একটা দাঁত উঠছে ভাঙ্গে, একটা দাঁত কেবল ভাঙ্গিছে।
একটা দাঁত ভেঙে উঠেছে।
এই দেখেন, দেখা দেন।
এই দেখেন একটা দাঁত এই যে মাঝখানে, আর এর কালারটাও কিন্তু একেবারে আনকমন একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, একটা দাঁত ভাঙ্গিছে কেবল। হ্যাঁ হ্যাঁ, খাসি ভাই।
খাসি না ভাই? ভাই এই খাসিটার দাম কেমন রাখবেন?
এই খাসিটার দাম আসবে আপনার 28,500 টাকা।
28,500।
হ্যাঁ ভাই।
এ ভাই এর লাইভ ওয়েট তো অনেক আছে,
হ্যাঁ, লাইভ ওয়েট আছে 40-45 কেজি লাইভ ওয়েট আছে।
লাইভ ওয়েটে দেখেন 40-45 কেজি আছে।
জি।
ভাই এই টাকায় পৌঁছায় দেবেন?
হ্যাঁ, পৌঁছায় দেবো গোটা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনি খালি অনলাইনে অর্ডার করবেন, ভাই যে টাকায় আপনার সাথে মিটকুট হবে সেই টাকার মধ্যে পৌঁছায় দেবে, আপনার কোনো পেরেশানি নেই। খালি আপনি এই ছাগলটা বায়না করবেন আর সুস্থ সবল বুঝে নিয়ে বাদ বাকি টাকা আপনি সুপারভাইজারের কাছে দিবেন।
জি
ভাইরা বাসে ছাগল পাঠায় সারা বাংলাদেশে, টেনশনের কোনো কারণ নেই।
জি,
এই যে আমি দূর থেকে দেখা দিই, বড় একটা সুন্দর খাসি। এই দেখেন একটা হরিয়ানা জাতের খাসি, না ভাই খাসি না, এই হরিয়ানা ক্রস।
খাসি ভাই।
দেখেন এর বর্ডার মর্ডার মানে কানের, নাকের, মুখের, পায়ের, প্যাটের সব পারফেক্ট আছে।
লোয়ার ইচ্ছা খালি রে ভাই।
ভাই বয়স কি হয়েছে খাসি বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আমার দেখা হয়নি। এটা আপনার দাঁত হয়নি, বুঝতে পারছেন?
হ্যাঁ দাঁত হয়নি এখনো,
এটা দাঁত হয়নি, এটা মোটামুটি 8-9 মাস বয়স হবে আনুমানিক।
8-9 মাস বয়স হবে। কিন্তু 8-9 মাস বয়স হিসাবে তো অনেক বড় খাসি হয়ে গেছে দেখেন।
হ্যাঁ, বড়।
তাহলে এই খাসিগুলা আরও মনে করেন যদি 1 বছর পালেন তাহলে এই খাসিগুলো কেমন হবে?
এগুলো সামনে কুরবানি আসতে আসতে মনে করেন দাঁত হয়ে যাবে।
দাঁত হয়ে যাবে।
হয়,
পরের কোরবানি দিলে তো আরও বড় হবে,
পরে কুরবানি গেলে তো এটা বিগ সাইজের খাসি হবে ভাই।
বিগ সাইজের খাসি হবে। ভাই দাম কত রাখবেন?
22,500।
22,500।
জি
এই যে 22,500 টাকায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলে ভাই পৌঁছায় দেবে, কোনো টেনশন নাই।
জি,
মানে আজকের প্রতিবেদনের সবচেয়ে বড় খাসি এটা না ভাই?
বিগ সাইজের ভাই।
বিগ সাইজের খাসি। ভাই এর বয়স কি হয়েছে?
এর বয়স কেবল দুইটা দাঁত ভাঙ্গে উঠছে ভাই।
কেবলে দুইটা দাঁত ভাঙে উঠেছে।
হ্যাঁ, সবে মাত্র দুইটা দাঁত ভাঙ্গে উঠছে।
দেখেন কেবলে দুই দাঁত ভাঙে উঠিচ্ছে, এই দেখেন।
এই যে, এই যে এই খাসি আপনার এখনই যে কোনো আতিকা বা বিয়ের অনুষ্ঠান বা মাংসের জন্য।
কিন্তু হ্যাঁ মানে যে কোনো অনুষ্ঠানে এটাকে এখন দেওয়া যাবে।
হ্যাঁ আপনি।
তারপরে যদি আপনি মনে করেন যে আমি সামনে কোরবানিতে কোরবানি করবো বা বেচবো, এটা আরও সাইজে হবে।
জি
এখন খালি দানাদার খাবার দিবেন, এর গায়ে খালি মাংসই লাগবে এখন।
জি ভাই, এখন খাবার দিলে খাবার এই যে গোলা কম্বলগুলা খুবই ভালো।
সুন্দর এই খাসিটা নিয়ে কোরবানি পর্যন্ত পালতে পারেন।
এই দেখেন। জি,
ভাই দাম কত রাখবেন?
এর দাম আসবে মাত্র 27,000 টাকা।
27,000।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ আমি সম্পূর্ণটাই দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে 27,000 টাকায় একটা বিগ সাইজ খাসি।
জি, লাইভ ওয়েট 45-50 কেজি আছে।
লাইভ ওয়েট অনেক আছে, 50, হ্যাঁ প্রায় 50 কেজি লাইভ ওয়েট আছে।